না তা তো এখন দেখা যাচ্ছে কি, তাহলে তোমার আব্বার ডাক দেবো না?
না, আমার বাপের এই জায়গায় ডাকেন না, শাইনুরের সাথে কথা বলেন, ও যা রায় দেবে তাই। কারণ আমি এই জায়গায় আইছি আমার বাপের মত না এক কথা। এখন আরেকটা কথা, এই জায়গায় মনে করেন আমার বাবা অসুস্থ, মৃত্যু ছাড়া কোনো কথা হবে না, এইটুকু আমার কথাটা রাখেন। আমার বাপের এই জায়গায় আনেন না, বাপের আইনি এই জায়গায় কোনো কাজ সমাধান হবে না।
তাহলে তো তোমার ধরো বাপের তোমার বাপের নিয়ে আসলো না, তাহলে এখন তুমি কি করবা?
আমি বললাম না, ওর আব্বুর সাথে একবার কথা বলেন, ও যদি বলে আমার বউ আমি রাখবো না, তা আমার ওর সাথে বিয়ে করাই দেন, আমার আর কিছু বলার নেই।
হুম, কার সাথে?
রিপনের সাথে।
রিপনের সাথে?
হুম,
তা রিপন তোমার নেবে?
ওর সাথে কথা বলেন। ও বলিছে আগে শাইনুরের সাথে একবার কথা বলতে বলো, তারপরে বাকিটা আমরা দেখতেছি।
মানে রিপন বলেছে যে শাহিনুর যদি কয় যে না আমি নেব না, তাহলে রিপন নেবে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে তবে তো তোমার কাছে এতটুকু অনুরোধ থাকবে, তুমি যেন এখানে কোনো দুর্ঘটনা ঘটাবে না।
এই হচ্ছে কথা। আমার বাপের কানে দেন না কাকা, অনুরোধ করতেছি। আমি আপনার কথা দিসনি, আমি বলিস বলে আমি বিশাল খারাপ।
হ্যাঁ, হুম,
দুর্ঘটনা বলতে আপনি এরকম ধরনেরও বলতে পারেন।
না দেখা যাচ্ছে কি তোমার তো এখানে চেক দিয়ে রাখা সম্ভব না।
আমি শোনেন, আমি যদি এ জায়গাতে পালাই যাই তো মনে করেন আমি সবার কাছে আরও ছোট হয়ে যাব।
হ্যাঁ,
আমি যা করবো সবাই সামনে থেকে। এ জায়গায় তো আর পালানোর মতো কোনো রাস্তা নেই, কারণ আমার যে অপরাধ আমি যা করেছি সমাজের কাছে সবাই যা জানিয়ে গেছে, এর থেকে আর বড় অপরাধ হয় না।
হুম
পালাই যাওয়ার সাথে পালাই গেল মানুষ, আর একজনের সাথে এক ঘরে থাকা, এক ঘরে ধরা খাওয়া, এর মতন অপরাধ আমি মনে করি আর দুনিয়ায় নেই।
হুম
মানে এর থেকে বড় ভুল আর নেই নিচু কাজ।
হুম
আর এই জায়গাতে পালাই যাওয়া মানে কি, আপনারা সবাই তো আমার ব্যাপারে জানিয়ে গেছেন, পালাই যাওয়া মানে তো মনে করেন অন্যরকম হয়ে গেল।
হুম না এখন পালালি পালালি তুমি এখানে একটা দুর্ঘটনা ঘটলি ঘটালি, তাহলে এখানে
আমি পালাতে চাইনি এই জায়গাতে, আমার যেটা ফাইনাল হবে আমি পালাবো না, আমি আপনার কথা দিসনি। এখন আমার কাছে আর একটা কথা, এই জায়গায় আমার বাপের কানে দিলে আমি মনে করেন নিজের জীবন শেষ করে দেবো। এই জায়গায় আমি ওই দুর্ঘটনা ঘটাবো, আমার বাপের কানে এই জায়গায় না দিয়ে আপনারা যেটা আমার বাপ কোনোদিন আপনাকে কাছে মানে প্রতিবাদ নিয়ে আসবে না যে আপনারা এই কাজ করলেন কেন, কারণ আমি আপনাকে সাপোর্টে থাকবো।
তাহলে আচ্ছা ঠিক আছে দেখতে।
আমার কথা হচ্ছে এই, বুঝেছেন? শাইনুরের সাথে একটাবার কথা বলেন আগে, কারণ খারাপ থাকুক ভালো থাকুক, আমি খারাপ থেকে ভালো থাকি, আমার সংসার যেহেতু সে করেছে, আমার একটা সন্তানও আছে।
তো সে তো শাহিনুরের সাথে যোগাযোগ করতে
এখন আমি কারোর কথা ধরো ভাবিনি, আমি আমার নিজের জন্য নিজের ইয়ে করার জন্য সবকিছু করি।
তা তো অবশ্যই।
তখন যা সবাই বলবেন তাই মাথা পেতে
এই রিপন কি আজকে প্রথম আসছিল ওরুনি?
না, ও আগেও আইসে, মিথ্যা বলবো না, হ্যাঁ আইসে,
আগেও আইছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক আমি কি দিকে করা যায়, ঠিক আছে?
আমি একটাও আজকে মিথ্যা বলতে পারি না। যেটা ফাইনাল হবে সেটাই।
মেয়ের গোষ্ঠী কি গায়ে মেরে গেছে নাকি? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। শরীরটা আমার করে দেখা আছে।
আমার তুমি না, আমার তুমি না।
আমি তো শাড়ি দিচ্ছি, তো শাড়ি দিচ্ছি আমি।